আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এগারো চার দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে উত্তর দেওবাড়ি জামে মসজিদে আজ আমরা জুম্মার নামাজ পড়ে ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এই দেশে সবার সমান অধিকার আছে। তাই আমরা সরকারকে বলবো, ওয়াকফ বিল অতি সত্বর আপনি প্রত্যাহার করুন। আর যদি আপনি প্রত্যাহার না করুন তাহলে আমাদের প্রতিবাদ চলছে এবং চলবে। ভারতের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতিকে বলছি যে আপনারা ওয়াকফ বিল অতি সত্বর প্রত্যাহার করুন। যদি আপনারা ওয়াকফ বিল প্রত্যাহার না করুন তাহলে আমরা রাস্তা অবরোধ করব।
তো আমরা ভারত সরকারে যে ভারত সরকারে যে ওয়াকফ ওয়াকফ বোর্ড ওয়াকফ যেটা আইন যেটা ওয়াকফ বোর্ডের মানে যেটা আইন যেটা করছে সেই আইন আইনের সেই বিরুদ্ধে হিসাবে আমরা কালো কালো পট্টি ধারণ করি, আমরা আমরা দুঃখ প্রকাশ করি। আর বা এই এই দেশ ভারতবর্ষ হইল গণতন্ত্র দেশ, এই দেশ কোনো কোনো জাতির দেশ নয়। এখানে হিন্দু মুসলমান সব আমরা সমন্বয়ে থাকতাম, কিন্তু এই যে বিল যেটা আনছে সেই বিলের কারণে আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি ভারত সরকারের কাছে, ভারত সরকারের প্রধানমন্ত্রীর কাছে, ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে প্রতিবাদ জানাচ্ছি যাতে অতি সত্বর সেই বিলটা যাতে বাতিল করে, এই যাতে এই ওয়াকফ বিল যেটা বাতিল সেটা বাতিল হয়ে যায়, সেটার ভাবে আমরা অনুরোধ জানাচ্ছি আজকে এই মুসল্লার আমরা এই মহল্লার ছোটো বড় সব যত মানুষ আছি সবার কাছে সবাই আমরা অনুরোধ রাখছি, আগামী দিন যেটা আগামী তারিখ যেটা ধার্য করা হয়েছে সেই তারিখে শুনানো হবে, সেই শুনানোর দিন যাতে আমাদের সেই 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 বিলটা বাতিল হয়ে যায় আমরা আশা পোষণ করছি।
এই বিল মানছি না, মানব না।
আমরা আমরা আমরা।
বিল মানছি না, মানছি না। এই বিল অতি সত্বর প্রত্যাহার করতে হবে। এই বিল অতি সত্বর প্রত্যাহার করতে হবে। বিল মানছি না, মানব না।